তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে একটা মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করবো। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন। আর ওনার ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে চাইলে ওনার সঙ্গে আপনারা কথা বলতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি বিয়ে শাদী বসার জন্য।
বিয়ে হয় নাই আপনার?
না, বিয়ে শাদী হয়নি।
পরিবারে আছে কে?
পরিবারে মামা মামির কাছে থাকি।
মামা আর মামির কাছে থাকেন। আপনার বাবা আর মা কোথায় গেছে?
হ্যাঁ, বোনের মা ছোটবেলায় মারা গেছে, বাবা বিয়ে করছে।
ছোটবেলায় মারা গেছে মা বাবা, মা আর বাবা হচ্ছে আরেকটা বিয়ে করছে।
হ্যাঁ।
আপনার বাবা আপনার খোঁজ খবর রাখে না?
হ্যাঁ, বাবা খোঁজ খবর রাখে, ওই দেয় মাঝে সাঝে টাকা পয়সা কাপড় চোপড় লাগিয়ে দেয়, দেখাশোনা করে, কিন্তু মামা মামির কাছেতেই থাকি।
লেখাপড়া করছেন
লেখাপড়া করেছিলাম, ফাইভ পর্যন্ত ফাইভ পর্যন্ত পড়াশোনা করছি ভাই, বেশি পড়াশোনা করতে পারিনি।
কতটুক? আগে আর প্রতিবেদন করছেন?
না না, এর আগে প্রতিবেদন করিনি, আমি প্রতিবেদনে প্রথম আসছি।
বয়স কত আপনার?
আমার বয়স বিশ বছর।
এখন হচ্ছে কেমন মানুষ চাচ্ছেন?
মানুষ যেরকম হোক, যদি আমি একটা গরিবের মেয়ে, আমার যদি বিয়া শাদী করে বা কিছু দেনমোহর না চায়, তাহলে আমি বিয়া শাদী করবো। তার ফ্যামিলি থাক, তার যদি বয়স বেশি হয় সমস্যা নাই, ফ্যামিলি থাকলেও সমস্যা নাই। তার ফ্যামিলি সে যদি খাইয়ে পরে আমারও রাখতে পারে, তার পাশাপাশি আমি বিয়ে শাদী বসবো।
আগে আর প্রতিবেদন করা হয়েছিল?
না না, আমি এর আগে কখনো প্রতিবেদনে আসিনি।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে কথা বলছিলাম, এই মেয়েটা প্রতিবেদনে আসছে, তার একটা ভালো মনের মানুষের দরকার এটার জন্য। তার হচ্ছে আগে এখনো বিয়ে শাদী হয় নাই। পরিবার সম্পর্কে জানলাম, বাবা ছোট থাকতেই একটা বিয়ে করছে, তার মা মারা গেছে। হচ্ছে কোনো রকম তেমন একটা খোঁজ খবর নেয় না, যতটুক নেওয়ার দরকার অতটুক নেয় না, কোনো রকম নেয় আর কি। মামা মামির কাছে মানুষ। এখন চাচ্ছে তার সবকিছু জানার পরে কোনো একটা লোক পাশে থাকবে, দায়িত্ব নেবে, বিয়ে করবে, এমন যদি হয়। আমি হচ্ছে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে মেয়েটার নাম ঠিকানা নিতে পারি না। যারা হচ্ছে এর সঙ্গে কথা বলতে চান, নাম ঠিকানা জানতে চান, ফোন দিবেন, নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিচ্ছি। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।